আব্দুল্লাহ ইবনে আব্বাস ডাক দিয়া কয়, আলীর কাছে কয়, এক ফাতিহা পড়তে যদি সারা রাত্র হয়, সারা কোরআনের তাফসীর আমাদের শোনাইবেন কবে? আলী বলে, ও বন্ধুগণ শুইনা রাখো তবে, সারা কোরআনের সার সংক্ষেপ এই ফাতিহা হয়, ফাতিহার সার সংক্ষেপ বিসমিল্লাহতে রয়। আরে বিসমিল্লাহর সার সংক্ষেপ বাহরফটি হয়, বাহরফের সার সংক্ষেপ তার নিচে নক্তা হয়। আরে বাবারে, এইদিকে যাব না, এটা হলো মারফতের ওয়াজ, এটা দিলে ইমান হয়তো আপনার এখন দুর্বল হইয়া যাইতে পারে। কেন আপনি তো এই জগতে এখনো পৌঁছান নাই। কখন পৌঁছাবেন? যখন শরীয়ত ঠিক রাখবেন। শরীয়তের পরে তরিকত আপনার জন্য জারি, তরিকতের পরে হাকিকত, হাকিকতের পরে হইবে মারেফত। এই জন্য আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, হযরত আলী কেমন রে বাবা, আলী থেকে হয় ওলি রে বাবা। এই জন্য আলীকে সম্মান করুন। আলীর বংশধর ইমাম হাসান এবং হুসাইন, এই বংশধর আসতে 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 আব্দুল কাদের জিলানী, তিনি ছিলেন ওলিদেরও ওলি। আরে ওলিদেরও ওলি যিনি গাউসুল আজম জিলানী, ওলিদেরও ওলি যিনি গাউসুল আজম জিলানী, বাগদাদে আসেন গো শুয়ে রাব্বানি, বলেন বাগদাদে আসেন কুতুবে। হাই হাই ওলিদেরও ওলি যিনি গাউসুল আজম জিলানী, ওলিদেরও জিলানী বাগদাদে আসেন কুতুবে রাব্বানি, বলেন বাগদাদে আসেন কুতুবে। তোমার কাঁধে নবীজির কদম, ওরে সমস্ত ওলিদের কাঁধে তোমারই কদম। সুবহানাল্লাহ। তোমার কাঁধে নবীজির কদম, সমস্ত ওলিদের কাঁধে তোমারই কদম। ওরে প্রমাণ আছে কিতাবেতে ভাই বোনেরা শুনছনি, প্রমাণ আছে কিতাবেতে ভাই বোনেরা শুনছনি, বাগদাদে আসেন কুতুবে, এ বলেন বাগদাদে আসেন কুতুবে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। বাবা রে, আব্দুল কাদের জিলানী কেমন ওলি ছিল রে বাবা। তিনি ছিলেন মায়ের জাতলি, মায়ের গর্ভ থেকে ওলি হয়ে আইছে। আঠারো পারা কোরআন শরীফ মুখস্থ করে আইছে। মা ছোটবেলা তারে মক্তব্য দিছে, মক্তবের হুজুর তারে বলে, বাবা তোমার নাম কি? তিনি বলতেছে আমার নাম হলো আব্দুল কাদের। তুমি পড়ো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। গাউসে পাক আব্দুল কাদের জিলানী কয় আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আহ কেমন ওলি মারফত। হ্যাঁ, এই হুজুর অবাক হয়েছে, এই বাবা তুমি হুজুর আটকাইয়েন না, আমি পড়তেছি আপনি শুনেন, যদি ভুল হয় আমারে কইেন। সুবহানাল্লাহ। তিনি সূরা ফাতিহা পাঠ করলো, পাঠ করার পরে সূরা বাকারার ভিতরে ঢুকে গেল। সূরা বাকারার মধ্যে দুইশত ছিয়াশিটা আয়াত, সবগুলা আয়াত সে পাঠ করে সূরা আলে ইমরানের ভিতরে ঢুকে গেল। সূরা আল ইমরান পাঠ করার পরে আর পরবর্তী সূরার ভিতরে ঢুকে গেল, সূরা নিসার ভিতরে ঢুকে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। এইভাবে পড়তে পড়তে এক ফাড়া পড়ে ফেললো, এক ফাড়া দিয়ে থামে নাই। হুজুর ডাক দেয়া কই আব্দুল কাদের, হুজুর আটকাইয়েন না, ভুল হইলে খালি কইবাইন। তিনি দুই ফাড়া পড়লো, দুই পাড়া পড়ার পরে কো হুজুরে কো হুজুর আটকাইয়েন না, আমি পড়তে থাকি। তিন পারা, চার পারা, পাঁচ পারা, দশ পারা, এগারো পারা, পনেরো পারা, ষোলো, সতেরো, আঠারো পারা পর্যন্ত পড়ার পরে কো হুজুর ভুল হইছে নি। হ্যাঁ, কেমন অলি! আর সেই অলির আমরা চিনি না। আল্লাহ কইছে মুসলমান না হয়ে মরো না। মুসলমান কখন হবেন? যখন একজন কামেল মুকাম্মেল অলির হাতে হাত দিবে। কি মনে করেন মুসলমান এমনি তুই যা লা ইলাহা ইল্লাল্লাহ কালমা পড়ছি বলে মুসলমান হয়ে গেছি? না হে, মুসলমান এত সহজ না, এত সহজ মুসলমান না। মুসলমান হইতে গেলে কামেল মুকাম্মেল অলি সোহবতে থাকতে হবে। ওই আব্দুল কাদের জিলানীকে হুজুর আঠারো পারা পর্যন্ত পড়লাম, এখন হুজুর ভুল হইছে নি? হুজুর ডাক দেয় কয় আব্দুল কাদের ও আব্দুল কাদের, ভুল হইব দূরের কথা, একটা মস্ক একটা মত গুণ না, কোনো কিছুর ভুল হয় নাই। তুমি কোন বিশ্ববিদ্যালয় থেকে এই সুন্দর পড়া পড়ছো আমাকে একটু বলো। আব্দুল কাদের জিলানী ডাক দেয় কই হুজুর আমি কোনো বিশ্ববিদ্যালয়ে পড়ি নাই, আমি কোনো মাদ্রাসাতে পড়ি নাই, আমার সর্বপ্রথম উস্তাদ হলো আমার মা। আমার মা আমাকে গর্ভ রেখে কোরআন মাজিদ পড়তো, আমার মা আমাকে গর্ভ ধারণ করে কোরআন মাজিদ পড়তো। এমনকি আমি দুনিয়ায় মায়ের গর্ভ থেকে যখন পৃথিবীতে আসলাম, আমার মা ডান স্তন আমার মুখের মধ্যে লাগাইয়া নয় পারা কোরআন শরীফ পড়তো, বাম স্তন মুখের মধ্যে লাগাইয়া নয় পারা কোরআন শরীফ পড়তো। এখন নয় আর নয় মিললে কত হয়? যে আঠারো পারা কোরআন শরীফ আমি আমার মায়ের কাছ থেকে শুইনা শুইনা মুখস্থ করে ফেললাম। তা আমরা দেশে ফুলাহন তখন হয় ওই কো মোবাইলটা দিও একটু কার্টুন দেখি, ঠিক না বেটি? এত আসক্তি মোবাইলের প্রতি, ছোট বাচ্চারা মোবাইল দেওয়া থেকে বিরত থাকবে, এতে চোখের উপকার, এতে কি চোখের উপকার। ছোট থেকে যদি এই আল্লাহর দেওয়া পাওয়ারটা নষ্ট হয়ে পড়ে তাহলে আল্লাহর কোনো দোষ নাই। এই জন্য বাবা অল্প বয়সে চশমা পড়তে, হুজুর আপনি চশমা দিয়েছেন কেরে? বাপ ধরুন বুঝি, আরে না চশমা দিছে এখান দিয়ে মাঝে মাঝে অনেক ফুক সুক আছে এদিকে পড়ে, এটা কোনো পাওয়ার নাই, এটা কোনো পাওয়ার নাই। এটা দিছি কেন যে ফুক পরে দুই তিন দিন দুই তিনবার মাহফিল আমার এরকম হয়েছে, এরপর থেকে আমি শিক্ষা হয়ে গেছে। এখন যেহানই ফোনটার দিয়ে গেলেও অটোতে গেলেও আমি চশমাটা লাগায় রাখি, কেন? যাতে বালু এবং এই পোকামাকড় থেকে চোখ হেফাজতে থাকে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য বাবা একটু ব্রেন কাড়ায় আমাদের চলতে হবে রে বাবা। দুনিয়ার লীলা খেলা বোঝা বড় দায়। আব্দুল কাদের জিলানী ঘটনা কইতাম নি রে বাবা, যদি ধৈর্য হারা হন তাহলে আমি ছেড়ে দিব, একটু ধৈর্য হারা হবেন না। যখন আব্দুল কাদের জিলানী আঠারো পারা পড়লো, বলতেছে হুজুর এখন উনিশ পাড়ায় আমাকে সবক দেন। উনিশ পারা সবক দিল, পুরা কোরআনের হাফেজ হইল। সুবহানাল্লাহ। পুরা কোরআনের হাফেজ হওয়ার পরে বাড়িতে গেল। বাবার একদিন ছোট্টবেলার ঘটনা, যিনি ছোটবেলায় ঘরের ভিতরে বৈশা বৈশা খেলাধুলা করে, তার বাবা আবু সালে জঙ্গি মুসা পাঞ্জাবি পইরা পাজামা পইরা টুপিটা পরে কোথায় যেন রেডি হইতেছে যাবে। আব্দুল কাদের জিলানী দৌড়ে আগে কই, আব্বা কোথায় যাইবা? কয়, আমি তো ইরাকের বড় মসজিদের খতিব, দজলা নদীর পাড়ে যে মসজিদটা, ওই মসজিদের খতিব আমি, আমি তো আজকে নামাজ পড়াইতে যাব। কো আব্বা আজকে কি বার? কো আজকে তো শুক্রবার। কো আমি নামাজ পড়াইতে যাব। আব্দুল কাদের জিলানী বলে, আব্বা আমিও তোমার সঙ্গে যাব। ছোট বাচ্চা কি বায়না ধরে না? আছে জোর মধ্যে আমার আব্বা আমার লয়ে যাও, কত খুশি শুক্রবারে। বাবা রে আমরা তো বিরক্ত বোধ হই শুক্রবারে ফুলাফান মসজিদের মধ্যে একটু কথাবার্তা কইলে কই কি কই না, মুরব্বীরা কিন্তু বেশি হরে কই ফুলাফান করে জ্বালায় আলা। বাবা রে ছোট ফুলাফান যদি মসজিদে কথাবার্তা না হয় তাহলে মনে রাখবেন যে যে সমাজটা এটা অধপতনের দিকে যাইতেছে। ছোট বাচ্চারা যদি কেউ গাড় ধরে বাইর করে দেয়, আল্লাহ তারে বেহেশত থেকে বাইর করে দেবে। এই কারণে ছোট বাচ্চা যদি কিসির বিসির করে এটা ভালো, আর যদি কিসির বিসির না করে তো কিয়ামতের আলামত, কিয়ামত হয়ে যাবে। কারণ ছোট বাচ্চারা মসজিদমুখী হচ্ছে না, তারা খারাপের দিকে ধাবিত হইতেছে। এখন যুবকরা খারাপের দিকে ধাবিত হইতেছে, মুরব্বীরা নজর হেফাজত করতে পারে না। এমন একটা যুগের মধ্যে আমরা এসেছি যে ইমান রাখাটা খুব কঠিন হয়ে পড়েছে। কচু পাতার মধ্যে পানি দিলে যেমন লাড়া দিলে পড়ে যা, আমাদের ইমান হলো এরকম। একটু সামান্য কিছু দেখলে নফসের ধোকায় পড়ে আমরা এই পাপটা করে ফেলি, কিন্তু একবারও ভাবি না যে উপরওয়ালা তো আমাদের সার্বক্ষণ তার কুদরতি ক্যামেরা দ্বারা ভিডিও করতেছে। আহা, একদিন সব লীলা খেলা আপনার বাহির হইয়া যাবে। কখন কোন জায়গা কোন সময় কোন পোশাকে কি হালে কি পাপটা করেছো এটা তুমি তোমার নিজের চোখে দেখতে পাবে। এই জন্য তোমাকে সাবধান হতে হবে, আল্লাহর দরবারে তোমাকে হিসাব দিতে হবে। এমন তো নয় যে তোমাকে হিসাব দিতে হবে না, তাহলে তুমি পাপ কাম করতা, কিন্তু যেহেতু তোমাকে হিসাব দিতে হবে সেহেতু তোমাকে পাপ কাম থেকে বিরত থাকতে হবে। আল্লাহ যেন আপনি আমাকে সমস্ত পাপ কাম থেকে বিরত থাকার তৌফিক দান করে, বলেন আমিন। বাবা রমজান মাস আগত, এই জন্য বলতেছি আব্দুল কাদের জিলানীর ঘটনা, এটার মধ্যে রমজানের একটা মাহাত্ম্য আছে। বাবার একটু মনোযোগ দেন। আব্দুল কাদের জিলানীর পিতা রেডি হইতেছে, কোথায় যেন যাবে। আব্দুল কাদের বলে, আব্বা আমিও তোমার সঙ্গে যাব, আমাকে নিয়ে যাও। এই কথা যখন বলল, তখন তিনি নিষেধ করতেছে। তার মা উম্মুল খায়ের মা ফাতেমা আয়েশা বলতেছে, স্বামী গো, আমার ছেলেরে তুমি নিয়ে যাও না কেন? নিয়ে গেলে তো তোমার ছেলে ডিস্টার্ব করবে। না, ডিস্টার্ব করবে না, ছোট মানুষ অভ্যাস করতে হবে। বাবারে, হাদিস মোতাবেক আপনার ছেলের বয়স যদি সাত বছর অথবা ছয় বছর হয় তখন তাকে নামাজের ট্রেনিং দিতে হবে, ট্রেনিং দিতে হবে। আর যদি দশ বছর হয় প্রয়োজনে তাকে প্রহার করতে হবে, মারতে হবে, মাইরা নামাজ পড়াইতে হবে। আর যদি বারো বছর হয় তাহলে ওই ছেলের উপর নামাজ ফরজ হয়ে যায়, তখন যদি না পড়ে বাড়ির থেকে বাইরে করে দিতে হবে। আমরা আদর করে আরো খাওয়াই, বাবা আয়ু খাও দুলা খাও, হ্যাঁ এই যে আপনারা যে আদর করে খাওয়াইতেছে আপনাদের শাস্তি ভোগ করতে হবে, করার কিচ্ছু নাই। আপনি ছাড়া ওইসে আপনার কথা শুনে না, তার মানে বাপের অবাধ্য। তা বাপের যদি অবাধ্য, এই শাস্তি আপনার, যে তুমি সন্তানকে ভালোই বানাইতে পারবে না, তা সন্তান জন্ম কেন দিস না? কথা কোন ঠিক কিনা? এই প্রশ্ন যখন আপনাকে করবে আপনি জবাব দিতে পারবেন না। এই জন্য যুবক ভাই তোমাকে বলি, পিতামাতার কথা শুনে চলবা, কেননা তোমার কারণে যদি তোমার পিতামাতা জাহান্নামী হয় এই দায়ভার তোমাকেও তো ভোগ করতে হবে। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, আব্দুল কাদের জিলানী কেমন মায়ের সন্তান। উনি গেল মসজিদে, রাস্তা দিয়ে হাঁটে, তার বাবা পিছন পিছন যায়, আব্দুল কাদের জিলানী সামনে সামনে হাঁটে। দুই রাস্তার মোড়ে গিয়ে দাঁড় হইল, একটা গেছে ডানে আর একটা গেছে বামে। মধ্যখানে দাঁড়াইয়া বলতেছে, আব্বা এখন আমি কোন রাস্তায় যাব? কো আব্দুল কাদের তুমি ডান রাস্তা দিয়া যাও। কো কেন আব্বা, বাম রাস্তায় গেলে কি হবে? কো বাম রাস্তায় যাও না, বাম রাস্তার মধ্যে বিপদ লুকায়িত আছে। আব্দুল কাদের জিলানী কো, আব্বা তুমি যে প্রতি মসজিদে যাও কোন রাস্তা দিয়ে যাও? আমি তো সরল সোজা মানুষ, ডান রাস্তা দিয়ে যাই, বাম রাস্তা দিয়ে তো যাই না। দুইটা পথ গিয়ে একসাথে হয়েছে মসজিদে, এখন বাম পথটা বিপজ্জনক আছে না এরকম রাস্তা, যে এই পথে হুজুর যায় না, যে এই পথে গেলে তো ধরবো, অন্য পথে যায়। তখন এরকম আর কি। আব্দুল কাদের জিলানী ডাক দিয়া কয়, আব্বা আমি তো আজকে বাম রাস্তা দিয়া যাব, আজকে আমি বাম রাস্তা দিয়াই যাব, দেখি আমার কি হয়। এই বলে আব্দুল কাদের জিলানী একটা দৌড় মারছে। আবু সালে জঙ্গি মুসা ডাক দিয়া কয়, বাবা তুমি দাঁড়াও, এই রাস্তায় যেও না। আব্দুল কাদের জিলানী ছোট, সে অবুঝ, সে দৌড় মারছে। ধরতে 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 পাহাড়ের মধ্যখানে রাস্তা, পাহাড়ের মধ্যখান দিয়ে ধরতেছে। হঠাৎ করে পাহাড় থেকে একটা ভয়ঙ্কর একটা বাঘ নামে আইতাছে। আচ্ছা, বাঘ কি মানুষে কি থয়ে দেনা খায়ালা? যখন আব্দুল কাদের জিলানী দেখছে, দেখার পরে সে খাবে দূরের কথা, শরীরের মধ্যে ঘ্রাণ শুকতাছে, তার শরীর থেকে অলির গন্ধ আসে।
তখন বলতেছে সেজদায় পড়ে গেছে গা। তখন আব্দুল কাদের জিলানী বাঘের কানের মধ্যে দুইটা এবার মুসরাইতেছে, এই বেটা তুই আমারে খাইবি এনে একা। বলেন সুবহান। আব্দুল কাদের জিলানীর আব্বা দূর থেকে পাহাড়ের উপরে উঠছে ভয় পেয়ে, কয় রে এটা আমি কারে জন্ম দিলাম, এত আমারে শরম দিব রে, আরে আমি কারে জন্ম দিলাম। এই কথা বলে এই বাঘ থেকে সরায় তাড়াতাড়ি মসজিদে নিয়ে গেল। মসজিদে নামাজ পড়ে আব্দুল কাদের জিলানী ছিল সামনের কাতারে, সামনের কাতার ভাঙ্গে আস্তে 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 মানুষের সিফা দিয়া বাহির হইয়া কিছু জুতা নিচে নামাইছে, কিছু জুতা উপরে তুললা, কয়েকটা জুতা মিললে মাইরে পানিত ফালাইয়া দিছে। নামাজ শেষ করে সবাই উড়াউড়ি লাগছে, এই আমার জুতা কই, এই আমার জুতা কই, আমার জুতা তো উপরে ছিল, নিচে কেমনে? তখন একটা লোক বলতাছে এটা হুজুরে সেরা সেরা, আরে কাজটা কেউ করে নাই। আব্দুল কাদের জিলানীর পিতা আবু সালে জঙ্গি মুসা ডাক দিয়া কয়, আব্বা তুমি এই কাজটা করছো? কো হ্যাঁ আব্বা, এই দো জুতা আমি পানিত ফেলছি। কো কেন? কো কেন? কো আব্বা তুমি তো হলো বাসের ড্রাইভার। সুবহানাল্লাহ। আরে তুমি তো ড্রাইভার, ড্রাইভারের কাজ হলো সামনে তাকানো, পিছনে না। পিছনে প্যাসেঞ্জারে কি করে এটা ড্রাইভারে দেখে না। ড্রাইভারের কাজ হলো সামনে তাকে ড্রাইভ করতে হবে যাতে অ্যাক্সিডেন্ট না হয়। তুমি হইলা ইমাম, সকলের নেতা তুমি, তুমি সামনের দিকে তাকাও, পিছনে যে জাহান্নামী লোক তোমার পিছনে নামাজ পড়ে এটা তো তুমি দেখো না। যে ব্যক্তিরা জাহান্নামী সেই ব্যক্তি দেখি আগের কাতারে, এই জন্য তার জুতাগুলা আমি ইডা মাইরে ফানি দিয়ে ফালাইয়া দিলাম। আর জোরে বলেন না সুবহান। আরে কেমন বড় বেলায়েতের পাওয়ার আল্লাহ তারে দিছে। এই জন্য তো আমি বলি এই আব্দুল কাদের জিলানী এই যখন বাপে ক এই আব্দুল কাদের তুই আমারে শরম দিস না, রাস্তার মধ্যে বাঘের সামনে শরম দিছস, আমার থেকে বড় প্রমাণিত হইছ, এখনো আমার থেকে বড় প্রমাণিত হইছ, আর লজ্জা দিস না। এমন সময় হঠাৎ করে কানের মধ্যে খবর আইলো, ওই আবু সালেহ জঙ্গি মুসা তোমার একটা মুসল্লি শুক্রবারে মারা গেছে, মারা যাওয়ার আগে তোমাকে বইলা গেছে তার জানাজা পড়ানোর জন্য তাড়াতাড়ি আসো। আব্দুল কাদের জিলানী কো আব্বা আমিও জানাজার মধ্যে যাব, আমিও জানাজায় যাব। আবু সালে জঙ্গি মুসা কয়, বাবা তোমারে আমি ভুলেও নিব না, তুমি আমার যে শরম দেও আর নিতে পারবো না। কো আব্বা মেহেরবানি করে নিয়ে যাও। জানাজার মধ্যে নিয়ে গেল, গিয়ে দেখে লাশের সামনে একটা ছোট্ট বাচ্চা বৈশা বৈশা কান্নাকাটি করে। আব্দুল কাদের জিলানী সমবয়সী তার কাছে গেছে, গিয়া বলতেছে ভাই তুমি কেন কান্দ? ছোট বাচ্চা ডাক দিয়ে কয়, আমার বাবা আমাকে না দেখলে তার পেটের ভাত হজম হইতো না। আরে আমার বাবা একদিন আমার না দেখলে আমার বাবা ঘুমাইতো না, সেই বাবা আজকে কত সুন্দরভাবে ঘুমিয়ে আছে।
আমি এত ডাক ডাকতেছি, আমার ডাকে সাড়া দেয় না, এই জন্য আমি কাঁদতেছি, আমার মনে খুব দুঃখ। আব্দুল কাদের জিলানী ডাক দেয়া কয়, ভাই তোমার মন কি করলে খুশি হবে? ক আমার আব্বা যদি একবার আমার নাম বলে ডাক দেয়, আমি ছেলের মন খুশি হইয়া যাবে। আব্দুল কাদের জিলানী দৌড়ে তার বাবার কাছে গেল, গিয়া বলতেছে, আব্বা একটা প্রশ্ন আমি তোমার কাছে করব। আব্দুল কাদের জিলানীর পিতা আবু সালে জঙ্গি মুসা ডাক দেয়া কয়, কি প্রশ্ন করবা, তুমি তো ফেস লাগানির ঘুরি। কয়েকটা প্রশ্ন আমি করাম যে জানাজা দিয়ে পড়তে আইসো, জানাজা কি জেতা মানছেন না মরা মানছেন? এই রে এখন তো বাহে বিপদ। কয় রে কি কইলা বাবা, জানাজা নামাজ তো মরা মানছে রে পরে, জেতা মানছে জানাজা পরে। কো আব্বা তাইলে বাড়ি তাইয়া পড়ো। কো কেন? কো লোকটা তো মরে নাই। হ্যাঁ কি কই, লোকটা মরছে না, মানুষ আয়া তারে দেখতাছে সে চোখ খুলে না, তারে গোসল দিতাছে সে চোখ খুলে না, তারে কাফন দাফন পরাইতেছে এরপরও সে চোখ খুলে না। এখন জানাজার ময়দান হয়েছে, এখন আমি জানাজা পড়ায় তারে লাশ দাফন করা হবে, এরপরও সে চোখ খুলে না, কথা বলে না। আর তুমি বলতাছো যে সে বিলে মরছে না, এটা তুমি কেমনে কইলা? একটা তাফরি দে আর একটা তাফরি জাগা তা কত না, এটা তুই কি কইলে? আব্বা আমার সাথে আয়ো। ছোট বাচ্চা এই লাশের পাশে দাঁড়াইয়া ডান হাতটা এই সামনে রাইখা বলতেছে, কুম্বি ইজনি, ওই মৃত ব্যক্তি, আমি আব্দুল কাদের আদেশ করলাম তুমি উঠে যা। আল্লাহু আকবার বলে, আরো জোরে বলি ইয়া রাসূলুল্লাহ, উচ্চ আওয়াজে বলি ইয়া ওলি আল্লাহ। হ্যাঁ, এই আব্দুল কাদের জিলানী এই কেমন ওলি, যার এগারোটা নাম আছে, এগারোটা নাম যদি এগারো বার কইরা উত্তর দক্ষিণ কোনা কোণে যদি এগারো। বড় পীর আব্দুল কাদের শিশুকালে মাদ্রাসাতে কেরামতি দেখিয়া আলেমগণে বায়াত হইল তোমার হাত দরিয়া, তোমার হাত দরিয়া। আরে মরা মানুষ জিন্দা হইল, মরা মানুষ জিন্দা হলো, মরা মানুষ জিন্দা হইল তোমার মধুর ডাক শুনি। আই বড় পীর আব্দুল কাদের আউলিয়ার শিরোমণি, আই বড় পীর আব্দুল কাদের আউলিয়ার। ওই বুরহানের ওই ছেলের মাংস একত্রিত করিয়া জীবিত করিয়াছিলেন চোখের ইশারা দিয়া। সুবহানাল্লাহ। এই বুরহানের ওই ছেলের মাংস একত্রিত করিয়া জীবিত করিয়াছিলেন চোখের ইশারা দিয়া, চোখের ইশারা দিয়া। মায়ের পেটে থাইকা পীরে, মায়ের পেটে থাইকা পীরে, মায়ের পেটে থাইকা পীরে শোনাই তাওহীদের বাণী। আই বড় পীর আব্দুল কাদের আউলিয়ার শিরোমণি, আই বড় পীর আব্দুল কাদের আউলিয়ার শিরোমণি। জোরে বলেন সুবহান।
হারুনে কয় বড় পীর রাইকো আমায় নজরে, বাদিয়া রাইকো তোমার তোমার এশকের ডুরে, হাইরে তোমার এশকের ডুরে। নিদান কালে ও বড় পীর, নিদান কালে ও বড় পীর, নিদান কালে ও বড় পীর চাই তোমার মেহেরবানি। আই বড় পীর আব্দুল কাদের আউলিয়ার শিরোমণি, আই বড় পীর আব্দুল কাদের আউলিয়ার শিরোমণি। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই আব্দুল কাদের জিলানী সম্মান যদি সারা রাত্র বলি শেষ হবে না, এই জন্য আলোচনার বিষয়ের দিকে আমি ফিরে যাব। ওই আব্দুল কাদের জিলানী একদিন ইয়াসার ওযু করতেছে। ওযু করার সময় তার একটা পিতলের বদনা ছিল, একটা সুর একটা গাছের আড়াল থেকে দেখতাছে আব্দুল কাদের জিলানী ওযু করতেছে। সুবহানাল্লাহ। সুরের মনে লোভ হইল, আমি যদি বদনাটা চুরি করতে পারি তাহলে আমি অনেক টাকা কামাইতে পারবো। এই জন্য গাছের আড়াল থেকে দেখতাছে আব্দুল কাদের জিলানী অজু কইরা ঘরের ভিতরে ঢুকছে, ঢুইকা দরজাটা কইলে নামাজে দাঁড়াইছে। সুর এই ফাঁকে দিয়া ঘরের ভিতরে ঢুইকা চৌকির নিচে ঢুকছে। আচ্ছা, আব্দুল কাদের জিলানী জানে কি জানে না? জানাইছে কেডা? তা আল্লাহ জানাইলে আমাদের মতো মোল্লার কিচ্ছু করার আছে? যারা ওলি আল্লাহ শান বিশ্বাস করে না, তারা বিশ্বাস যে করে না, এতে কি ওলি আল্লাহ শান কিছু কমেছে না? তারা যা আমরা বিশ্বাস করি এতে কি তাদের শান কি আরো বাইরেছে? আল্লাহ যতখানি দিছে অতখানি আছে, কথা কোন ঠিক কিনা? এই জন্য আমরা মানতে অসুবিধাটা কোথায়? যেটা সত্য আমাদের সেটাই মানতে হবে। যখন থলে গেছে আব্দুল কাদের জিলানী বুঝছে, কয় রে যে আমার ঘরে একবার আসে সে তো খালি হাতে যায় না, তোরে তো আমি অবশ্যই কিছু দেন। নামাজ পড়া সুরে মনে করছে তো ঘুমায়া যাবে, ফাঁকি দিয়া বদনা নিয়ে চলে যাব। কিন্তু আব্দুল কাদের জিলানী দেখা গেছে নামাজ পড়া তসবিটা হাতে নিয়া দরজাটা বন্ধ করিয়া দরজার সামনে বৈশা ওজিফা পড়া শুরু করছে। আরে ওজিফা যখন পড়তেছে সুরে কই তো টাইট খাইছে, এখন তো যাওয়ার সুযোগ আছে নি, এখন তো আব্দুল কাদের জিলানী দরজা বন্ধ করে বৈশা গেছে, এখন আমি বাইরে হইয়াম কেমনে? বিপদে পইরা কো আল্লাহ আছে না নাই, মানুষ আছে না নাই? বিপদে ফিরে আল্লাহর ডাকে, সারাদিন নামাজের খবর নাই, যখন একটা বিপদ হইব নামাজে আল্লাহ গো আল্লাহ তুমি বাঁচাও, কথা কোন ঠিক কিনা? আই রে, শেষ সময়ে আল্লাহর ডাকলে কাজ হইত না। এই জন্য ডাকার সময় ডাকতে হবে। আল্লাহ বলে ডাকার মতো ডাকলে আমি আল্লাহ সাড়া দিব। সুবহানাল্লাহ। আব্দুল কাদের জিলানী ওজিফা পড়ে, সুর আল্লাহরে ডাকে, আব্দুল কাদের জিলানী ওজিফা পড়ে, সুরে আল্লাহরে ডাকে। শেষ সময় কয় আল্লাহ যদি আজকে সহি সালামতে এই ঘর থেকে বাহির হইতে পারি জীবনে আর চুরি করতাম না। সুবহানাল্লাহ।
এই কথা যখন বলছি, কিছুক্ষণের মধ্যে চল্লিশ জন আল্লাহর ওলি তার ঘরের ভিতরে আইসা দরজার মধ্যে টুক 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 শব্দ করতেছে। আব্দুল কাদের জিলানী কো কেলা? কো আমরা তো ওই শাম দেশ থেকে আইছি, আমরা তো কতিপয় আল্লাহর ওলি। কো আয়া ফরো। এটা কোয়ার সাথে সাথে দরজা খুললেছে। তারা ভিতরে আইছে। কো এত রাত্রে তোমরা কেন আইছো? কো হুজুর আমাদের দেশ যেখানে থাকতাম আমাদের আমির অর্থাৎ আমাদের কুতুব মারা গেছে। চল্লিশ জন আল্লাহর ওলির লিডার হলো একজন কুতুব, চল্লিশ জন আল্লাহর ওলির উস্তাদ হলো একজন কুতুব। যে হুজুর আমরা আল্লাহর ওলি আছি কিন্তু আমাদের কুতুব নাই, আমাদের মাতা নাই, আমাদের সাইয়্যিদ নাই, নেতা নাই। হুজুর মেহেরবানি করে রাত্রের ভিতরে এখনের ভিতরে আমাদেরকে কুতুব বানায় দেন। কারণ তিনি তো অলিদের অলি, অলিদের সর্দার, সে কুতুব বানাইতে তার ক্ষতি নাকি? কথা কোন ঠিক কিনা? আব্দুল কাদের জিলানী ডাক দেয় কয় বাবা এত রাইতে কুতুব পায়াম কই? কন্যা এসব কিছু মানবো না, যদি এখন এর ভিতরে কুতুব না দেন সকালে দেশটার মধ্যে ফেস লাগে যাইব, আপনি এখন কুতুব দেন। ও তোমরা যখন সারবাই না তাহলে যাও যাও যাও, আমার খাটের নিচে আমার চৌকির নিচে গিয়া দেখে একজন আল্লাহর বন্দা আছে, ওই বন্দাটারে আমি তোমাদের জন্য কুতুব বানায়া দিলাম। আল্লাহু আকবার। সুরে সর্বনাশটা করছে, এতক্ষণ তো আল্লাহরে ডাকছিলাম একটা বর্ষা আছেন, এখন তো আমার ফাঁসির অর্ডার হয়ে গেছে গা। সুর মনে করছে কুতুব মানে ফাঁসি, এক কেমন শিক্ষিত সে আলহামদুলিল্লাহ সুরাটাও জানে না, এরা বানাইছে কুতুব, তে ক্ষমতা আছে না, দিছে কে?
আছে আল্লাহ।
এই জন্য এই চল্লিশ জন আল্লাহর এইটা কোন কুতুব? কুতুব তো থাকবো খাটের উপরে, খাটের নিচে কেন? এটা তো তারা বেদ বোঝে না। গিয়া টানে কুতুব তো আয় না, কুতুব আসছে দইরা বইয়া রইছে, আয় না। তখন চল্লিশ জন কবে এ তো না, তুই ধর আতো, তুই ধর পায়ে, আমি ধরি ফেটো, ধরে টান দে আয় ফেলবো। সুরে সর্বনাশটা করছে, এবার যে সবাই মিলে টান দে তো তোমার আড্ডি গুডি থাকতো না। এটা কয়ে এসে সাইরে বই, তাই যখন সাইরে বইছে সবাই তো যেই বাবা সেই কাজে বাবা ধরে টান দিছে, লয়ে উল্টে উল্টে উঠছে। লয়ে কো হুজুর এটা নি কুতুব? কয় এটা কুতুব। গিয়া দেখে লেংডি কাঁচা, কয় এটা নি কুতুব? কহ এটা কুতুব। কয় হুজুর আমার মাফ করবেন, আমি তো জানি আমার ফাঁসির অর্ডার হয়ে গেছে গা, এর একটু আগে আপনার কাছে আমি জানতে চাই কুতুব অর্থ কি? সুবহানাল্লাহ। কই পাগলা তুই এখন থেকে চল্লিশ জন আল্লাহর ওলির লিডার, তুই ওই দেশের বাদশা। সুবহানাল্লাহ। কো হুজুর আমি তো আলহামদুলিল্লাহ সূরা ভালোভাবে জানি না, আমারে আপনি কুতুব বানাইলেন কোন কারণে? ক যা বদনা ডালে ওযু কইরা।
সুবহানাল্লাহ।
আর সুর কেন লাগে আইছি? ওয়ান বদনা হুজুরে হাতে তুইলা দিতেছে যে যা বদনা নিয়ে ওযু কইরা আগা। এ সুরে কয় রে আল্লাহ তুমি আমার প্রতি যে এইভাবে তাকাইবা আমি আগে জানতাম না, আল্লাহ চুরি তো জীবনে করতাম না, এই শেষ চুরি আমি আজকে করবাম। যেই উদ্দেশ্য আসলাম উদ্দেশ্য যখন পুরা হইয়া যাইতেছে, যে আল্লাহ ভরসা বদনা নিয়ে দিছে একদম।
ধরতে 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 কয়েক ঘন্টা ধরলো, শরীর থেকে ঘাম ঝরতেছে। তখন অনেকক্ষণ যাওয়ার পরে সে কাহিল শরীরের মধ্যে ক্লান্ত অনুভব করলো। অনুভব করার পরে দেখি কতটুকু আইছি, তাকায়া দেখে জায়গার মধ্যে যে জায়গা ছিল ওই জায়গাতে দাঁড়ায় দৌড়তেছে এতক্ষণ। সভ্যনাশা করছে আমার, আমি কি করছি, আবার দিছে দৌড়। এবার তিনবার চেষ্টা করছে, লাইককে ঘামিয়ে একসা হয়ে গেছে। এরপরে জায়গাতে আর সরতে পারে না। শেষে বাধ্য হয়ে অজু করে হুজুরের কাছে গেছে। হুজুর কি গো বেটা, তো দেরি হয়েছে কেন? হুজুর দেরি হয়েছে, পানি আনতে সমস্যা অনেক হুজুবাজি দে। কবাটা ব, ক চোখ বন্ধ কর, ক কি দেখতেছ? ক মদিনার রাস্তা দেখা যায়। হ্যাঁ সুবহানাল্লাহ, কো মদিনার রাস্তা দেখা যায়। আরে এরা তো ওলি ওলি বানানে ওয়ালা, সুবহানাল্লাহ বলেন না। আরে মুর্দা মানুষ জিন্দা বানায়, আরে সুর বেটারে ওলি বানায় হাতের ইশারায়। আমার গাউসে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায়। কন্যা গাউসে পাকের, এই আমার গাউসে পাকের এমনি নিশানায়, ওরে সুরকে ধরে কুতুব বানায়। আমার গাউসে পাকের এমনি নিশানায়, আরে সুরকে ধরে কুতুব বানায়। আরে মুর্দা মানুষ জিন্দা বানায় হাতের ইশারায়। আমার গাউসে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা রে, ওই সুরে ডাক দেয়া কই, হুজুর আমি তো এতক্ষণ কোনো কিছু দেখতাম না, রাগ এখনো শেষ হয় নাই। তার কপালের মধ্যে এইভাবে তিন মিনিট ধরে রাখছে। তিন মিনিট ধরে রাখার পর্যন্ত, তিন মিনিট ধরে রাখার পরে বেলায়াতের নজরে তার দিকে তাকাইছে। তিন মিনিটে পুরা তিরিশ পারা কোরআনের হাফেজ হইয়া গেছে। তখন এ সুরে ডাক দেখো, হুজুর আপনি আমারে যে বিপদ থেকে উদ্ধার করে, পাপের রাস্তা থেকে উদ্ধার করে আমাকে আপনি নেকের রাস্তার মধ্যে আনছেন, তিরিশ পারা কোরআন আমার মাথার মধ্যে ঢুকাই দিয়েছেন। শুধু কোরআন না, আরে কোরআন যদি আপনি চোখকে দেখেন অন্তর ফেস লাগবো, তাহলে অক্ষর দেখবেন, কি দেখবো? অক্ষর। আর যদি অন্তর থেকে দেখেন একটা প্রেম দেখতে পাবেন। আর যদি আপনার ভিতরের কলব দ্বারা আপনার ভিতরের যেই মানে পুরুষত্বটা আছে, যে মনুষ্যত্বটা আছে, ওই দিল দ্বারা দেখেন, তাহলে সরাসরি আল্লাহকে খুঁজে পাবেন। হ্যাঁ, কোরআন এমন একটা গ্রন্থ। আরে না, আমরা তো নামাজ পড়ি, আরে কেউ শিখিয়া জ্ঞানী হইল, আব্দুর রশিদ লেখছে রে বাবা, কেউ শিখিয়া জ্ঞানী হইল, কেউ শিখিল ভিক্ষা করা, আধ্যাত্মিক ইশারা কোরআন, আধ্যাত্মিক ইশারা। সুবহানাল্লাহ। মুন্সি মৌলানা মৌলবী কোরআন পড়ার পড়ছে দাবি, করলো না গুরুর পাইরবি, অহংকারে ভরা, হায় রে অহংকারে ভরা। জোরে বলেন সুবহান। ছবি না খতম করিয়া মনে করে নেকির পাহাড় কারাম, আসলেই তো কিছুই বুঝলো না, যা পড়লো কিছুই বুঝলো না, আর বুঝলো না শুনলো যারা, কোরআনটা আধ্যাত্মিক ইশারা। সুবহানাল্লাহ। কেমন জ্ঞানী চিন্তা করে। ছবি না কত করে কি রে কয় ভাড়া হইছে? কো তিরিশ ভাড়া। কয় ভাড়া বাহি? কো দুই ভাড়া। সুবহানাল্লাহ। এর নেকের ভাড় বিলে খারা। হ্যাঁ, একটা অক্ষর বললে বিলে দশটা সব হয়, তে শয়তানের নাম লইলে কয়টা সব হয়? একটা হয়। তে শয়তানের নাম কোরআন শরীফ আছে না নাই? আরে এইদিকে গেলে মাথা ঠিক থাকবে না, ওইদিকে যাব না। ফেরাউনের নাম কোরআনে আছে, নমরুদ আবু লাহাবের নাম কোরআনে আছে, শয়তানের নাম কোরআনে আছে, কিন্তু শয়তান শয়তান জিকির করলে সব হয় না। কোরআন মাজিদে আছে একটা অক্ষরে দশটা নেকি হয়, এইটা কিভাবে সম্ভব? ঠিক না বেটি? একটু চিন্তা করে দেখেন না বাবারে, ওই দিকে যাব না। সুরা ডাক দিয়ে কই, হুজুর আপনি এত বড় বেলায়েতের পাওয়ার কই থেকে পাইছেন? আব্দুল কাদের জিলানী ডাক দিয়ে কই, বাবারে এটা পাইছি আমি আমার নবীর কদম মুবারকের দুলা মুবারক থেকে। তে নবীর ক্ষমতা কম না বেশি? তে সেই নবীজি কি আজকে মাহফিল আছে না নাই? যদি তাকে এখনই দাঁড়ায় সালাম জানাইয়া না।
সালাম।